বন্ধু, জায়গাটার ভিউটা সে অনেক সুন্দর। ওই দেখ এই সূর্যটার এদিকে।
এ বন্ধু, তোর কি হইছে?
না আর বন্ধু, কিছু না কিছু না। এক্সকিউজ মি, একটু কথা বলা যাবে?
কি সমস্যা আপনি? এখানে কথা বলা যাবে না। এভাবে তো রাস্তাঘাটে চলা যাবে না। রাস্তাঘাটে ছেলেরা যদি ডিস্টার্ব করে বাইরে জানাইতে হবে। যদি আরেকদিন দেখি তাহলে বাইরে জানাইতে হবে।
হে বেড়া, চোখ বুঞ্জে দোস্ত, তোর হাত দেখেই তো আমি বুঝে লাইছি তুই আইসত।
আর বেটা তুই চিনে লাগছে তোর না এমন ইয়া করে বেটা।
আমি চিন্তা মাতরে
আরে কইস না, কি গেলস খেয়াল খেল।
এই গেম খেলি।
আমি মোবাইলটা মনে হয় বাসায় তুই পড়ছি রে লিয়া, আমি তোর মতন গেম খেলতে পারতেছি না। বন্ধু একটু থাক, আমি আইতাছি।
চালু আয় করিস।
শুনেন,
আপনি কি সমস্যা?
একটু কথা ছিল আপনার সাথে।
মাইমি দেখলে বিরক্ত করতে মন চায়। হুম, আপনি খাইলে কি কাজ নাই?
জানেন, যেদিনের পর থেকে না আপনাকে দেখছি, সেদিনের পর থেকে না পারতেছি খাইতে, না পারতেছি ঘুমাইতে, না পারতেছি কোনো কাজে মন বসতে। জানি না আমার কি হয়েছে, মনে হয় আপনাকে আমি ভালোবেসে ফেলছি।
আমার ভাই জানতে পারলো আপনি কাজটা রাখবো না। ভাইয়া ভাইয়া অনেকদিন ধরে একটা ছেলে ডিস্টার্ব করতেছে রাস্তায়।
তুই কি কস? কালকে তোর সাথে আমি যাবো, তুই আমার ছেলেটারে দেখাই দিবি।
ভাইয়া আচ্ছা ঠিক আছে।
জানোস, একটা মেয়ের না আমি খুব পছন্দ করি। ওই দেখ তোর মায়ের ভাই আইতাছে।
আমার বোনটা কে ডিস্টার্ব করে ভাই? চলো তো।
ভাইয়া ওই ছেলেটা।
ওই ছেলেটা
এই চল,
আগে ওরা খামায় নিয়ে চল, চল।
ভাই আপনারা কেন ভাই?
তুই ওখানে গেলেই বুঝতে পারবি আমরা কারা।
আর
কিরে, তুই আমার বোনকে ডিস্টার্ব করিস কেন?
ভাই আপনার বোনকে আমি তো চিনি না ভাই।
ওই দেখ আমার বোন,
হ ভাই আমি চিনি ভাই।
তুই ওরা ডিস্টার্ব করছিস কেন?
ভাই আর মানুষ মানুষকে তো পছন্দ করে।
এই বেটা, তোর সমস্যাটা কি? তুই আমার বোন ডিস্টার্ব করছিস?
চল শালা, আর জীবনে ডিস্টার্ব করবি না আমার বোনকে।
হ্যাঁ, আমার বোনই ডিস্টার্ব করছে। বোন চল। চিনে না, হ্যাঁ বাঘের পায়ে হাত ইয়া দিছে, পা মারছে।
গাইস ভিডিওটা কেমন হয়েছে তা আমরা জানি না, অবশ্যই আপনাদের মতামতের উপরে আমরা ডিপেন্ড করবো আবার কোন ধরনের ভিডিও আনতে। তো অবশ্যই আমাদের ভিডিও আজকে এই মেল আজকে ফার্স্ট ভিডিও, তো আবার নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, আর ভালো কিছু করতেছি। তো যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো অবশ্যই সবাই
বন্ধুরা সবাই কি বলো?
Bye bye.
উড়ন দুরন শেয়ার করবেন। Tata.